সত্রাজিৎ নামক একটি রাজা ছিলেন, যিনি ছিলেন সূর্যদেবের পরম ভক্ত। রাজা সত্রাজিৎকে তিনি syamantak নামক একটি শুভ রত্ন দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ জনগণের মঙ্গলের জন্য সেই রত্নটি যাদব রাজা উগ্রসেনের হাতে হস্তান্তর করতে বলেন, কিন্তু রাজা সত্রাজিৎ সেই রত্ন শ্রীকৃষ্ণকে দেননি। রাজা সত্রাজিতের এক ভাই ছিলেন, যার নাম প্রসেনজিৎ। একদিন প্রসেনজিৎ সেই রত্নটি পরে জঙ্গলে শিকার করতে গিয়েছিলেন। সেই জঙ্গলে তাকে একটি সিংহের মুখোমুখি হতে হয় এবং তিনি সিংহের মোকাবিলা না করতে পেরে মারা যান। সিংহ রত্নটি নিয়ে যাবার সময় jambava নামে একটি ভাল্লুক তার সম্মুখীন হয় এবং ভাল্লুক সিংহটিকে মেরে সেই মণিটি নিয়ে যায়। রাজা সত্রাজিতের ভাই প্রসেন শিকার থেকে না ফেরায় সবাই চিন্তায় পড়েন এবং রাজা সত্রাজিতের সন্দেহ হয় ভগবান শ্রীকৃষ্ণের ওপর যে সে তার ভাই প্রসেনজিৎকে রত্নটির জন্য হত্যা করেছে। এই কথাটি দেশবাসীর মুখে মুখে ছড়িয়ে পড়ে। এই কথাটি ভগবান শ্রীকৃষ্ণের কানে পৌঁছায় এবং তিনি কথা শোনা মাত্রই প্রসেনজিৎকে খুঁজতে বেরিয়ে পড়েন। খুঁজতে খুঁজতে এক বনে প্রসেনজিতের মৃতদেহ পাওয়া যায়। তার মৃতদেহ ছেড়ে কিছুটা যাওয়ার পর সেখানে দেখা যায় একটি ভাল্লুকের পায়ের ছাপ। সেই ছাপটি অনুসরণ করতে করতে ভগবান শ্রীকৃষ্ণ একটি গুহায় গিয়ে পৌঁছায় এবং তিনি গুহায় প্রবেশ করে জাম্ববানের সম্মুখীন হয় এবং টানা 28 দিন যুদ্ধের পর জাম্ববানকে পরাজিত করেন। jambava শ্রীকৃষ্ণকে প্রভু জেনে তার কন্যা জাম্ববতীকে ভগবান শ্রীকৃষ্ণের হাতে তুলে দেন। শ্রীকৃষ্ণ রাজ্যে ফিরে সত্যজিতের সাথে দেখা করে তাকে রত্নটি দিয়েছিলেন এবং সেখানে যা কিছু ঘটে তা তাকে বলেছিলেন। সত্যজিৎ তার এই ব্যবহারে অনুতপ্ত হয়ে তার মেয়ে সত্যভামাকে ভগবান শ্রীকৃষ্ণের সাথে স্ত্রী হিসাবে দান করেন। অতীতে জাম্ববানের এক আঘাতে রাবণ অজ্ঞান হয়ে পড়েছিলেন। ভগবান রাম ব্রহ্মার পুত্র জাম্ববানকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি কি চান? তিনি ভগবানের কাছে যুদ্ধ করার বর চেয়েছিলেন, কারণ তার কোনো শক্তিশালী প্রতিপক্ষ ছিল না। দ্বাপর যুগে ভাগ্যবান ছিলেন jambava, কারণ তিনি বুঝতে পেরেছিলেন শ্রীকৃষ্ণই তার প্রভু।